বলতে চাই, নির্বাচন কেন্দ্রিক যে সমস্ত সংস্কারগুলো আছে সেই সংস্কারগুলো দ্রুত সম্পন্ন করতে হবে এবং আশা করব যে আমাদের নির্বাচন ব্যবস্থা, আমাদের প্রশাসন, নির্বাচন কেন্দ্রিক প্রশাসন, আইন শৃঙ্খলার ব্যবস্থা, বিচার ব্যবস্থা, এগুলোর সংস্কারগুলো করেই আমাদেরকে অতি দ্রুত আমাদের নির্বাচনে যাওয়াটাই হবে এই দেশের মানুষের জন্য সবচেয়ে কল্যাণের।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই সুস্থ আছেন। নির্বাচনের রোডম্যাপ দ্রুত ঘোষণা করা হলে অনেক বিতর্কের অবসান হবে, এই মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেছেন, এই অন্তর্বর্তী সরকারের কাছে আমাদের অনুরোধ, আর বিলম্ব না করে যত দ্রুত সম্ভব একটি নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করুন, সেটি খুবই জরুরি এই মুহূর্তে। আজ শনিবার বিকেলে ভাসানী অনুসারী পরিষদে উদ্যোগে আয়োজিত এক জনসভায় প্রধান অতিথির বক্তব্যে মির্জা ফখরুল ইসলাম আলমগীর একথা বলেন। মাওলানা আব্দুল হামিদ খান ভাসানীর আটচল্লিশতম মৃত্যুবার্ষিকী উপলক্ষে কেন্দ্রীয় শহীদ মিনারে এই জনসভা আয়োজন করা হয়। জনসভায় মির্জা ফখরুল ইসলাম বলেন, মানুষের মধ্যে নতুন প্রত্যাশা। আমাদের একটাই কথা, দেশে অনেক জঞ্জাল, অনেক আবর্জনা, এক বা দুই দিনের মধ্যে জঞ্জাল সরানো সম্ভব নয়। তাই যত দ্রুত সম্ভব একটা নির্বাচন দিয়ে আপনাদের দায়িত্ব আপনারা পালন করেন। একটি নির্বাচনী দেশকে স্থিতিশীল তা এনে দিতে পারে বলে মন্তব্য করেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। অনেকেই বলেছেন, নেতারা এত নির্বাচন নির্বাচন করছেন, আর রাজনৈতিক দলের নেতারা নির্বাচন নির্বাচন করছেন কেন? আমরা আমাদের অভিজ্ঞতা থেকে নির্বাচনের কথা বলছি, কারণ একটি অবাধ নির্বাচনই পারে বাংলাদেশকে স্থিতিশীলতা এনে দিতে। নির্বাচন কেন্দ্রিক সংস্কার করে দ্রুত নির্বাচনের দিকে যাওয়ার আহ্বান জানিয়ে বিএনপির মহাসচিব বলেন, সংস্কার তো অবশ্যই করতে হবে। সংস্কার করার জন্য সরকার অনেকগুলো কমিশনের গঠন করেছে, তাদের উপর জনগণের আস্থা আছে, আমাদেরও আস্থা আছে। কিন্তু আমাদের যেটা প্রত্যাশা, স্বল্প সময়ের মধ্যে সংস্কার শেষ করে, বিশেষ করে নির্বাচন কেন্দ্রিক সংস্কার করে সেই নতুন আলোর দিকে এগিয়ে যাওয়া। মির্জা ফখরুল বলেন, যত দেরি হবে তত বিতর্কের সৃষ্টি হবে এবং ততই বাংলাদেশের শত্রুরা সংগঠিত হবে। শেখ হাসিনা বেশি শক্তি সঞ্চয় করে বাংলাদেশের অস্থিরতা সৃষ্টির চেষ্টা করবেন, সেই চেষ্টা চলছে। বিএনপির মহাসচিব বলেন, একটা বিশাল সংগ্রাম, একটা অভাবনীয় ছাত্র জনতার অভ্যুত্থানের মধ্য দিয়ে আমাদের মানুষ এখন দম ভরে নিঃশ্বাস নিচ্ছে। এই শহীদ মিনারে দাঁড়িয়ে কথা বলবো কিছুদিন আগেও তা কল্পনা করিনি, কারণ ফ্যাসিস্টরা এই জায়গাগুলো আমাদের জন্য নিষিদ্ধ করে রেখেছিল। এমনকি যারা স্বাধীনতা যুদ্ধে লড়াই করেছিলেন তাদেরও তাদের শেষ নিঃশ্বাস ত্যাগ করার পর তাদের সম্মানটুকু পাননি। এই দানবীয় ফ্যাসিস্ট সরকারকে ছাত্র জনতার অভ্যুত্থানের মধ্যে দিয়ে অবসান ঘটানো হয়েছে। তো সুপ্রিয় দর্শক, মির্জা ফখরুল ইসলাম আলমগীরের বক্তব্যে আপনার কি মতামত তা কমেন্টে অবশ্যই জানাবেন।